আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মনে হয় আপনারা সবাই ভালো আছেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই এটাতে সাপোর্ট করবেন প্লিজ। তো গাইজ, আমরা যাচ্ছি নতুন সিএস র্যাঙ্কে, মানে এটা শীতের সিজন, তার জন্য সিএস র্যাঙ্কটা নতুন করে দিয়েছে, সবাই সাপোর্ট করবেন প্লিজ। তো দেখা যাক আমরা কি এই ম্যাচটাতে উইন করতে পারি কি না, তোমরা নিজেরা নিজের চোখে দেখতে পারবা, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলবো না, তোমরা সামনাসামনি কিন্তু প্রমাণটা দেখতে পারবা, ঠিক আছে? এই দেখেন আমি কিভাবে গেম প্লে করতে পারি, আবার আমার টিমমেট যারা আছে তারা কিভাবে গেম প্লে করতে পারে, ঠিক আছে? আরে মিয়া, সামনাসামনি যাতে যাতে আমারে দেখছেন কত ড্যামেজ খিলাই দিছে, একবার একশো তিরিশ কিন্তু ড্যামেজ খিলাই দিছে, বুঝছেন? এই যে আমার টিমমেট গাড়ি মারতাছে, এই যে আমার সামনে একটা এনিমি, তারাই কিন্তু এখন আমি নক করে দেবো, ঠিক আছে? এই যে নক করে দিয়েছি, দুটা নক, আর আমাদের কিন্তু একটা নক, আমাদের দুটা নক। আরে ভাই ভাই কি আর করবো ভাই, ওই যে দুটা রয়েছে, এই যে একটা রে, আরে ভাই এ হেডশট মারছে রে ভাই, এ আর একটা আছে ওর টিমমেট, ও ভাই এই এ হেডশট মেরে দিছে ভাই। এই রাউন্ডটা কিন্তু আমরা জিতে গেছি ভাই, অনেক সুন্দরভাবে জিতে গেছি। এই রাউন্ডে দেখেন আমার নামটা রয়েছে কিন্তু। এরপরে খেলা দেখা যাক আমরা এখন কি কি খেলতে পারি আর আমার ফ্রেন্ড লিস্টের পোলাপান কিভাবে খেলতে পারে, ঠিক আছে? তোমরা অতিরিক্ত খেলাভাবে ভালোভাবে দেখো আর সবাই আনন্দ উপভোগ করো। ও মা গো, এখন সে আমাদের খেলাটা শুরু হয়ে গেছে, কিন্তু এই দেখেন আমাদের খেলাটা এ জায়গায় একটু ভুল হয়েছে, ব্যতিক্রম হয়েছে অনেকটাই। এই যে আমি একটাকে যা নক করতে চাইছিলাম, কিন্তু আমার টিমমেটটা নক করে দিছে, আমার টিমমেটটাও নক হয়েছে, ওর টিমমেটটাও নক হয়ে, কিন্তু এই যে এখন আমি ঘরের ওইদিকে যাব, কিন্তু এই জায়গাতে মারা খাবো, কিন্তু ওই সাইডে যে আমার ব্যাকআপ ম্যানটা আছে সে কিন্তু মারতে পারেনি। এটাই আমার দুর্ভাগ্য, এই যে আমি যে নক হয়েছি, ওরে যে দেখছে ও কিন্তু কিচ্ছু বলতে পারে নাই, ঠিক আছে? আর ওই যে উপরে আমার ম্যানটা এও মারা খাইছে, কি আর বলবো। এই যে ও তাও একটারে নক করছে, একটা না দুটারে নক করছে ও। এইখানে ও এখন ওর কিলটা সম্পূর্ণ করবে, এই যে একটা করে করতেছে, আবার যে আর একটা আছে ওটারও কিল কনফার্ম করবে। এখন ঘরে যে আর একটা এনিমিটা আছে তাকে মারবে, তারপরে ওই যে ওর জানলার পাশে যে আর একটা এনিমি আছে ও কিন্তু তালে নাই। এই যে এখন আমরা মারাটা খাইলাম, এই যে এই কি আর বলবো, এই জায়গায় সে মারাটা খাইছি আমরা, বুঝলেন? তার জন্যই আমাদের এই ম্যাচটা উইনার হতে পারি নাই।
দেখা যাক আমরা এই রাউন্ডটা বার করতে পারি কি না। সবাই কিন্তু আমার সাথে, আমার এই ব্যাকআপ ম্যানও আছে, সব কিছুই ক্লিয়ার, সব কিছু যারা আমার জানি সাপোর্ট দেয়, আমি সবসময় জানি এরকমভাবে গেম প্লে করতে পারি, বুঝলেন। আমার সাথে রয়েছে আমার ব্যাকআপ ম্যান। এই যে আমি এখন রাশ করে দেব। আমার সামনে একটা এনিমি রয়েছে, এই দেখেন কি জোর একটা হেডশট দিলাম, ওপি ভাই। এখন ওরা ক্লিয়ার করে দেই। অলরেডি দুইজন কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, বুঝছেন। এখন আরও রয়েছে দুইটা। এই আমি ঘরের ভিতরে যাচ্ছি এখন, সামনে আমার সামনে একটা ম্যান রয়েছে, ওই যে এ যে হেডশট মামা, আইসো মামা, খেলা হইব মামা। ওই যে আর একটা ম্যান, ও ভাই সাপ, কি আর বলবো ভাইয়া, আঙ্গো গেম পেলে কেউ দেখতে পারবে। এই দেখেন সেকেন্ড ব্যানারেও কিন্তু আমার নামটা রয়েছে ভাইয়া। আমরা রয়েছে কিন্তু এখন তিন নাম্বার রাউন্ডে, যে সব কিছু কেনাকাটা চলছে আমাদের, খেলা হইব মামা। যারা যারা আমাদের সাথে কাস্টম বা কোনো কিছু খেলতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে সারাদিন ইউআইডিটা দিয়ে যায়, আমরা কিন্তু সব সময় কিন্তু আপনাদের সাথে যদি কাস্টম খেলা লাগে ওটাও খেলবো, ঠিক আছে। যারা যারা আমাদের সাথে কাস্টম খেলতে চান তারা কমেন্ট করে জানান। আরে ভাই গেরি না কি সব ক্যারেক্টার দিয়েছে, দৌড়ে গেয় না রে ভাই, কি আর বলবো ভাই, কপালটাই খারাপ বুঝলেন ভাই। যাক কোনো ব্যাপার না, দেখি আমরা এই রাউন্ডটা বের করতে পারি কি না। আমার উপরে ম্যান আছে কিন্তু ঘরের ওইদিকে আমি আবার দেখি নাই। আমি এখন যে ঘরের ভিতরে ঢুকে আবার পিছন দিকে ব্যাক দেবো, জানে ওরা মনে করে আমি চলে গেছি। তো এখন ওই যে এনিমিটা রয়েছে, এখন ও আমার টিমমেটরে মারতাছে, এই যে এখন ওরে নক করে দেব। ও ভাই ও নক করে দিছে ভাই। এখন আর একটা ওর টিমমেটটা আছে, এখন এই যে আসতেছে নামতেছে, ওরেও এখন নক করে দেবো ভাই। আমাদের সাথে কি কাস্টম কেউ পারবো ভাই? এ দেখেন আমাদের গেম প্লে ভাই, কি আর বলবো ভাই। আর একটা এনিমি আছে, তা আবার সেটা আবার ঘরের উপরে। দেখা যাক ঘরের উপরে ওরে মারতে পারে কিনা। ওরে যদি মারতে পারে তাহলে আমাদের তিন রাউন্ড, ওদের এক রাউন্ড। দেখি আমরা পারে কিনা। ইনশাল্লাহ আমরা যে পারবো, তিনজন যেহেতু বেঁচে রয়েছি আমরা ইনশাল্লাহ পারবো।
ও ভাই আমরা দেখেন আমরা পেরে গেছি কিন্তু ভাই, অনেক সুন্দর খেলা হয়েছে ভাই। এমনিতে আমি সাত কিল করছি, এই তিন নাম্বার রাউন্ডেও কিন্তু ভাই আমার নামটাই কিন্তু রয়েছে, দেখতে পারতেছো কিন্তু তোমরা, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলতেছি না, তোমরা কিন্তু সামনাসামনি দেখতেছো। এই যে আমরা নতুন বাজার থেকে আবার সব কিছু কেনাকাটা করতেছি, এসি এইটটি কিনলাম, এই মাশরুম কিনলাম, সারবোর্ড কিনলাম, সব কিছু কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। এখন আমরা এই কয় নাম্বার রাউন্ড, চার পাঁচ নাম্বার রাউন্ড এটা। দেখা যাক আমরা ভুইয়া করতে পারি কি না। যদি ভুইয়া করতে পারে অসংখ্যভাবে ভাই কি আর বলবো ভাই, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা খোলা, বুঝলেন যায় ভাই। দাঁড়ান দেখি আমরা কিভাবে গেম প্লে করতে পারি কি নাই। এটাতে মনে হয় মারা যাব। একটারে অনেক ড্যামেজ দিছি ভাই, কিন্তু কাম হলো না, নক করতে পারি নাই। আর আর একটা আছে না, এই যে এটাকে পাচ্ছি, এটাকে পারলাম না। দেখি ও যে ভাই ঘরের ওই দিক দিয়ে আসতেছে ভাই। এই যে ভাই আইসে আইসে আইসে, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, এ ছি ভাই মরে গেছি রে ভাই, এ ভাই কেউ আই রে ভাই, মরে গেছে ভাই, এ ছি ছি ভাই এটা কোনো কথা হইলো? এ ছি, এদিকে আমার আর এক টিমমেটটাও মারা গেছে, এ ছি ছি ভাই ছি ভাইয়া তুমি ভাই যেমনি হোক ভাই তুমি কাজ এরকম ম্যাচটা পারো ভাই। ও ভাই সাপ, আমরা কিন্তু অলরেডি বইয়া পেয়ে গেছি ভাই, কি আর বলবো ভাই।